বাঙালির উইকেন্ডে কলকাতার কাছাকাছি প্রিয় ডেস্টিনেশনগুলোর মধ্যে অন্যতম দীঘা। একদিন বা দুদিনের ছোট্ট ছুটিতে এই সৈকত নগরীতে সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে। কিন্তু যখনই দীঘাতে পর্যটকদের ভিড় বাড়ে, হোটেলের রেটও সিজন অনুযায়ী চড়া হতে থাকে। এরই মধ্যে আশার আলো রাজ্য সরকারের অনুমোদিত নিউ দীঘা যুব আবাস। এখানে এখনও ন্যূনতম দুশো পঁচিশ টাকা প্রতিজন ভাড়ায় ডরমেটারি পাওয়া যায়। এসি ডবল বেড এবং ট্রিপল বেডের রেটও খুবই কম। এত কম রেটে দীঘাতে কোথাও আপনি এসি রুম পাবেন না। যুব আবাস হলেও আপনারা পরিবার নিয়ে নিশ্চিন্তে কয়েকটা দিন এখানে থাকতে পারেন। আজকের ভিডিওতে আমি রিভিউ করে দেখাবো এই ইউথ হোস্টেলে রুমগুলো কেমন, কি কি পরিষেবা এখানে পাওয়া যায়, এখানে ডরমেটারি এবং ওয়াশরুমগুলোই বা কেমন, ছাত্রছাত্রীরা কিভাবে বুকিংয়ে পঞ্চাশ শতাংশ ছাড় পাবেন তার প্রতিটা details।
With you, I can't be sad with you. Just take my hand and fly.
Station থেকে এই পর্যটক আবাসের দূরত্ব হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। টোটোতে এলে মাথাপিছু ভাড়া পড়বে দশ টাকা প্রতিজন। দীঘা বাইপাস মোড় পেরিয়ে জাহাজবাড়ি মোড়েই রয়েছে বিরাট এই পর্যটক আবাস। যুব আবাস থেকে বিচের দূরত্ব হাঁটা পথে মাত্র মিনিট তিনেক। দীঘা যুব আবাসে রয়েছে ডরমেটারি আঠেরোটি বেড, যার ভাড়া দুশো পঁচিশ টাকা প্রতি বেড। এসি ডবল বেডরুম আছে যার ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। এসি ট্রিপল বেডরুম আছে যার ভাড়া বারোশো একান্ন টাকা করে। টোটাল নটা ট্রিপল বেডরুম রয়েছে। এছাড়াও এসি পাঁচ শয্যার, সাত শয্যার এবং আট শয্যার রুম এখানে পাবেন। ভাড়ার পরে কিন্তু বারো পার্সেন্ট জিএসটি যোগ হবে।
দীঘা যুব আবাসে আমরা নিয়েছি পাঁচটা রুম। পাঁচটা রুমেরই টিভি এবং এসি ওকে কন্ডিশানে ছিল, রিমোটও কাজ করেছে ঠিকঠাক, ভালোভাবে মেনটেনেন্স করা হয় এগুলো।
আর থ্রি বেড এসি রয়েছে বারোশো একান্ন, ফোর বেড এসি পনেরোশো ছাপান্ন, ফাইভ বেড এসি আঠেরোশো পাঁচ, সেভেন বেড এসি পঁচিশশো তেইশ টাকা, আর সেভেন এইট বেড এসি আঠাশশো অষ্টাশি টাকা।
হুম
আর ডরমেটরি রয়েছে টোটাল তিনটে রুম, এক একটা রুমে ছটা করে বেড রয়েছে। Per bed per head per day দুশো পঞ্চাশ টাকা করে জিএসটি নিয়ে।
আচ্ছা, একটা কথা বলি, ধরুন আপনার অনলাইনে কেউ বুকিং করে এলো না, অথচ ঘর ফাঁকা রয়েছে, সেক্ষেত্রে এখানে এসে বুকিং করতে পারে?
এখানে এসে আমাদের বুকিং, এখানে স্পট বুকিং হয় না। এবার খালি থাকলে উনি যদি এখানে বসে অনলাইনে বুক করে নিতে পারে সেটা হয়ে যেত।
ও আচ্ছা, এখানে রিসেপশানে বসেই যদি অনলাইন বুকিং তাহলে আপনারা দিয়ে দেন।
হ্যাঁ, উনি যদি নিজেই অনলাইন করে নিতে পারে সেটা হয়ে যাবে, কিন্তু এখানে এসে হয় না।
আচ্ছা, দীঘা বাঙালিদের প্রিয় ডেস্টিনেশনগুলোর মধ্যে অন্যতম। আর আমি এসে উঠেছি দীঘা পর্যটক আবাসে। তো আজকে আমি বন্ধুরা আপনাদের রিভিউ দেব digha youth hostel কেমন, এখানে ঘরগুলো কেমন, কটা ঘর রয়েছে, কটা এসি রুম রয়েছে, কী তার রেট, কিভাবে বুকিং করবেন, সমস্ত ডিটেলস। ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে যাচ্ছে, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
অনেকটা এরিয়া জুড়ে দীঘা পর্যটক আবাস, আর এর সামনেই রয়েছে বিরাট বাগান, আর বাগানে করে দেয়া আছে ট্যুরিস্টদের জন্য বসার ব্যবস্থা। প্রবেশপথের ডান দিকেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। যুব আবাসের ভেতরে ডান দিকে গেলে পাবেন অফিস ঘর। অফিস ঘরে আপনার অনলাইন বা অফলাইনে বুকিং করা পেপার, আধার কার্ডের জেরক্স সহ জমা দিলে আপনি রুম পেয়ে যাবেন। চলুন ঘুরে দেখি এখানে ঘরগুলো। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই ডান দিকে রয়েছে ডবল বেড এসি রুম বারান্দা সহ। ঘর বড় সড়ো, এলইডি টিভি দেয়া আছে, ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন স্টাইল, গিজারের সুবিধাযুক্ত। রুমের সাথেই রয়েছে রাস্তা অভিমুখে সুন্দর এক বারান্দা।
ফার্স্ট ফ্লোরে উঠেই এখানে করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য বসার জায়গা।
যুব আবাসের মেন গেট সকালে খোলে সাড়ে পাঁচটায় আর রাতে বন্ধ হয় দশটায়। আপনাদের রাতে যুব আবাসে প্রবেশ করতে গেলে দশটার মধ্যেই আসতে হবে। এবার ঘুরে দেখব রুম নাম্বার ফাইভ, এসি ও এলইডি সুবিধাযুক্ত। এসি ডবল বেডরুমের ট্যারিফ সাতশো পঞ্চাশ, সাথে যোগ হবে জিএসটি বারো পার্সেন্ট। এসি ডবল বেডরুম এই যুব আবাসে দুটো আছে, দুই নম্বর রুম এবং পাঁচ নম্বর রুম। রুমের লাগোয়া বারান্দাগুলো বেশ সুন্দর, মন ছুঁয়ে গেছিল। ওয়াশরুম গিজারের সুবিধাযুক্ত, খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ডরমেটরি নাম্বার টু। ছটা বেড রয়েছে, বিরাট একটা আয়না দিয়েছে। আর সোজা গেলে পুরোটা জানলা, জানলা দিয়ে যেখান দিয়ে আমরা ঢুকেছি মেন রাস্তাটা দেখা যাচ্ছে।
উপরে লাইট রয়েছে, তিনখানা ফ্যান দিয়েছে, তিনটে ফ্যান রয়েছে। যারা ডরমেটরিতে থাকবেন তাদের টয়লেট এইটা, কমন টয়লেট। এটা হচ্ছে স্নানের জন্য দিয়েছে, শাওয়ার আছে, এটাও স্নানের জন্য দিয়েছে। ঢুকেই দুটো স্নানের জন্য, যেমন ওপরে আছে তেমনি নিচে আছে। এটাও স্নানের জন্য, মানে তিনটে দিয়েছে স্নানের জায়গা। এটাও ইন্ডিয়ান স্টাইল। আচ্ছা, উপরে দুটো ওয়েস্টার্ন স্টাইল আছে, এখানে ইন্ডিয়ান স্টাইল দুটো দিয়েছে। পরিষ্কার আছে, কোনো চিন্তা নেই। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ, ফাইভ বেডের রুম। দুটো চেয়ার, একটা টেবিল, আলমারি দেওয়া আছে। এখানে একটা এলইডি টিভি, আর প্রত্যেকটার সাথেই রয়েছে কিন্তু ব্ল্যাঙ্কেট। এটা টানলে আপনারা ব্ল্যাঙ্কেট পাবেন, প্রত্যেকটাই রয়েছে ব্ল্যাঙ্কেট। এই হচ্ছে টয়লেট, পাঁচজনের জন্য, পরিষ্কার একদম। উপরে গিজার রয়েছে, ঢুকেই বেসিন, আয়না, আর এখানে একটা টয়লেট রয়েছে পাঁচজনের জন্য এই ব্যবস্থা। বেসমেন্টে দেওয়া আছে কেন্ট পিউরিফায়ার। গ্রাউন্ড ফ্লোরের ডান দিকে হচ্ছে অফিস, আর যারা বেসমেন্টে যেতে চান তারা এদিক দিয়েও যেতে পারেন। এই একটা রাস্তা রয়েছে বেসমেন্ট যাওয়ার, এটা দিয়েও যেতে পারেন, আবার ঢুকে বাঁ দিকেও যেতে পারেন। বেসমেন্টে দেওয়া আছে কেন্ট পিউরিফায়ার। পরপর পরপর রুমগুলো, রুম নাম্বার চোদ্দো থেকে শুরু হচ্ছে।
নিউ দীঘা বাজার যুব আবাস থেকে হাঁটা পথে মাত্র দু মিনিট। আপনারা বাজার থেকে মাছ কিনে যুব আবাসের সামনে অনেক হোটেল আছে, সেখানে রান্না করতে দিতে পারেন। মাছের ঝোল বানাতে মাছ অনুযায়ী এক কেজিতে একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা এরা নেয়। দীঘা হোটেল অ্যাসোসিয়েশনের নিয়ম অনুযায়ী আপনারা রান্না করা খাবার নিয়ে কিন্তু যুব আবাসে প্রবেশ করতে পারবেন না। যেখানে রান্না করাবেন সেখানেই খাবার ব্যবস্থা থাকে।
জাহাজবাড়ির কাছে এই হোটেলে আমরা রান্না করতে দিচ্ছি, মা তারিণী টিফিন সেন্টার। সমস্ত কিছু রান্নায় করে দিচ্ছে। দেড় কেজি চালের ভাত সত্তর টাকা, আড়াইশো মুগ ডাল নিচ্ছে চল্লিশ টাকা, মাছ ভাজা ভোলা মাছ দেড় কেজি দেড়শো টাকা, আর ইলিশ মাছ এক কেজি একশো চল্লিশ টাকা, এই রেট আছে। ঢুকেই যে বিল্ডিংটা আপনাদের দেখাচ্ছি, এই বিল্ডিংয়ে রয়েছে সাতটা রুম, ও তিনটে তিনটে আর নিচে একটা ট্রিপল বেডরুম, বাকিগুলো ডবল বেডরুম। আর সেকেন্ড ফ্লোরে আছে ভিআইপি স্যুট, যেটা মন্ত্রীদের জন্য। ভিআইপি স্যুট এটা সাধারণকে ভাড়া দেওয়া হয় না, ট্যুরিস্টদের জন্য নয়, এটা প্রশাসন এবং মন্ত্রীদের জন্য। আমরা রয়েছি সেকেন্ড ফ্লোর, রুম নাম্বার সতেরো। ঢুকেই এদিকে হচ্ছে টয়লেট। তো আগে ঘরটা দেখে নিই। দুটো চেয়ার দেয়া আছে, এলইডি টিভি দেয়া আছে, একটা আয়না দেয়া আছে দুজনের জন্য, একটা বাচ্চা থাকলেও হয়ে যাবে। ফ্যান আছে, এসি আছে। এদিকে জানলা করা আছে, জানলা দিয়ে জাহাজ বাড়ি দেখা যাচ্ছে। এদিকেও জানলা আছে, যে পাশের রাস্তাটা চলে যাচ্ছে, এটা এখান দিয়ে দেখতে পারবেন। এই হচ্ছে টোটাল রুমের ভিউ। চাদর পাতা নেই, দেয়া আছে, টুরিস্ট এসে চাদর পেতে নেবে। আর এই হচ্ছে মেন রাস্তার ধারে বারান্দা, সোজা জাহাজ বাড়ি দেখা যাচ্ছে। এই সোজা গেলে সমুদ্র, তিন মিনিট, দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেই সমুদ্র। এইখান দিয়ে এন্ট্রি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের।
আপনারা অনলাইনে অথবা সরাসরি মৌলালী যুব কেন্দ্রে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যুব আবাস বুকিং করতে পারবেন। শিয়ালদা স্টেশনের কাছেই মৌলালী ক্রসিংয়ে রয়েছে মৌলালী যুব কেন্দ্র। সরকারি ছুটির দিনগুলো বাদে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে আপনারা রুম বুকিং করতে পারবেন এখান থেকে। সর্বোচ্চ সাত দিনের জন্য রুম বুকিং করা যায়। রুম বুক করার জন্য আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্সের জেরক্স প্রয়োজন। একটা সচিত্র পরিচয়পত্রের দ্বারা আপনি সর্বোচ্চ দুটি রুম বুকিং করতে পারবেন। দুটোর বেশি রুম বুকিং করতে হলে অন্য ভ্রমণার্থীরও পরিচয়পত্রের জেরক্স আপনাকে জমা দিতে হবে। আপনাকে রুমের ভাড়া পুরোটাই বুকিংয়ের সময় কাউন্টারে জমা করতে হবে, নগদে অথবা ডেবিট কার্ডের মাধ্যমে। ফোনপে বা গুগল পে পেমেন্ট বেশিরভাগ সময় হবে না বলে এনারা এড়িয়ে যান। ছাত্রছাত্রীরা স্কুলের হেডমাস্টার অথবা কলেজের প্রিন্সিপালের থেকে লেটার হেডে চিঠি করে সেই চিঠি প্রথমে বিবাদীবাগে ইউথ ডাইরেক্টরের কাছ থেকে স্ট্যাম্প সাইন করিয়ে আনবেন। বিবাদীবাগ অফিসের ঠিকানা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। সেই ডাইরেক্টরের স্ট্যাম্প সাইন চিঠি মৌলালী যুবকেন্দ্রের কাউন্টারে জমা করে শুধুমাত্র ডরমেটারি বুকিংয়ের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় আপনারা পেতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তথ্যমূলক মনে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সঙ্গে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিও। নমস্কার।